এ কি গো বুবাই, কি নষ্ট সমাজে ফেললাম বুবাই। এ বুবাই, মানুষের ক দশটা আঙ্গুল মানুষের, আমি তো মনে করি নয়টা আঙ্গুল। অন কইবেন কে রে বুবাই? এ বুবাই, একটা আঙ্গুল সবসময় মানুষের মানুষের ফাঁসার দেখো। হ্যাঁ এ বুবাই, মানুষ দেখবেন কিছু কিছু মানুষ আছে খালি এর কথা হেডটা লাগাইবো, হের কথা হেডটা লাগাইবো, ছাড়বো কি মানুষের পেজগি লাগাইতো বুবাই। আল্লাহ গো বুবাই, এ বুবাই, পেট টেনটা দেখবেন ঘুরে ঘুরে ফিরবো, ফিরে ফিরে এইটা কথা আছে না, একজনের কথা আরেকজনের থেকে কইবো, আরেকজনের কথা আরেকজনের থেকে কইবো, কইয়া দুর্নাম ছড়া দুর্নাম, একজনের দুর্নাম আরেকজনের থেকে কয়। হে বুবাই, মানুষের কথায় কথায় কয় না, সুজনে সুজের গায়ে কুজোর ডাকিয়া, আর কুজনে কুজোর গায়ে সুজোর ডাকিয়া। এটা কি? এটা থেকে বালা মানুষ আছে না, বালা কথাই কইব মন্ডটারে ডাইককে। আর যেটা মনে করেন যে খারাপ মানুষ কুকথা লয়ে ঘুরে, এখানে কুকথা কইব বালা কথা দ্বারা ডাইককে। এ ভাই গিয়া দেখেন কা সেইটানের ফুটিত নয় মন সাতটা, এটা নয় লয়ে ফিরে মানুষের কথা। হ্যাঁ, মানুষের কথা কয়ে যে কি মজা পা। এ ভাই, মানুষের নামে দুর্নাম কি মানুষের সরাইতারে? আল্লাহ যদি মানুষের মান ইজ্জত রাখে। এ ভাই, অহনের বেটেন আছে না, অহনের বেটেন এটা ভাবে না গো বুবাই। হুম, তিন বেডি এক কানো ওইলই এল্লা গো, কত সাংবাদিকতা, দেশের খবর গ্রামের খবর সব একখানা হয়ে গেল। বালা মন্ডনে এক লগে জগা খিচুড়ি বানায়া কইটাটা। হ্যাঁ ভাই, এইটা নষ্ট সমাজ না? হুম, এটা কি বালা গো বুবাই? আল্লাহ গো বুবাই, হুম, অহন তো বেটেন বুঝে না। হ্যাঁ ভাই, আমরা কি ঘুরাঘুরি করছি না? হ্যাঁ, আমরা যাই না মানুষের দ্বারা, এটা লেগে এইটু লয়ে বেশি। হুম, আল্লাহ গো আল্লাহ, বুবাই গো বুবাই, কি কয়াম তা আর কই না কিছু।